Hello friends, welcome to my YouTube channel. আমি মানস, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি শশা বাড়ির পাশে। আজকে কিন্তু আসতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ এখন প্রায় বাজে 10:30। তো শশা প্রায় তোলা হয়ে গিয়েছে। শশাগুলো কেমন বড় হয়েছে ওইগুলো তোমায় দেখাবো বলে আমি এসেছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছে, শশা প্রায় তোলা হয়ে গিয়েছে। এখন আর কি করব, যা হওয়ার হয়ে গিয়েছে। তাই আমি এখন বর্তমানে তোমায় দেখাচ্ছি আমি শশাগুলো এখন কেমন হয়েছে। এখন বর্তমানে ছুটে ছুটে শশাগুলো হয়েছে, এখন এগুলো এখন পড়ে আছে। তো যা বড় বড় শশাগুলো হয়েছিল এগুলো তো তুলে নিয়েছে। তো এখন আমি বর্তমানে এগুলো আমি তোমাদের দেখাচ্ছি। অন্য কোনো দিন যখন সময় পাবো তখন আমি তোমাদের দেখাবো। আমি এখন বর্তমানে আমার পক্ষে হচ্ছিল না, আর এখন কাজের সময়, তো আমাকে অন্যান্য অন্য কিছু কাজ করতে হচ্ছে, যার কারণে হচ্ছে আমি ঠিক সময় আসতে পারছিলাম না। তো যার কারণে হচ্ছে এই সমস্যাটা হয়েছে। না হলে আমি কিছুদিন পর আমি তোমাদেরকে দেখাবো আমি শশা বাড়ির বিষয় নিয়ে, এবং একটু ভালো করে দেখাবো আমি শশাগুলো কেমন হয়েছে। তো এগুলো কোনো দেশি শশা না, এগুলো সব হচ্ছে হাইব্রিড শশা। তো এগুলো কিন্তু লাগিয়েছে, কিছু কিছু শশা দেখতে পাচ্ছ কিছু বড় বড় হয়েছে। তো এগুলো এখন রেখে দিয়েছে, এগুলো তার পরের দিন হচ্ছে তোলা হবে। তো তুলে হচ্ছে এগুলো হচ্ছে পাইকারিকে দেওয়া হবে। তো ওরা নিয়ে যায়, বাড়ি থেকে এসে এরা নিয়ে যায়। কারণ আমার কাজের চাপের জন্য, যার কারণে হচ্ছে আমি ঠিক সময় আসতে পারছিলাম না। তো যখন পরবর্তী যখন ভিডিওগুলো আসবে, তো এখন প্রায় আমার 4-5টা ভিডিও আছে, তো এগুলো এখন আপলোড করার পর হচ্ছে আমি তোমাদেরকে শশা বাড়ির যত রকম যে বড় বড় শশাগুলো হয়েছে ওইগুলো তোমাদের দেখাবো আমি। বেশি আর কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটি, ফুল ভিডিও ওয়াচ করো।
ভিডিও আর বেশি লম্বা করছি না। আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই সাবস্ক্রাইবটি করে যাবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।